নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি মুখরোচক নিরামিষ ভেন্ডি আলুর ভাজা। এইভাবে ভেন্ডি আলুর ভাজা করলে গরম গরম ডাল ভাতের সাথে কিংবা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে ভেন্ডিটাকে কেটে নেওয়ার আগে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। ভেন্ডিটা ধুয়ে নেওয়ার পরে আমি এরকম ছোট ছোট একটু ক্যারচা করে ভেন্ডিটাকে কেটে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা চৌকো সাইজের ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এবারে বন্ধুরা চলে যাব কড়াইতে। প্রথমে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল, হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরে, এতে ফ্লেভারটা দারুণ আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গ্রেট করে রাখা আদা। আমি যেহেতু নিরামিষে বানাচ্ছি তাই এখানে আদাটাই ব্যবহার করলাম। টেস্টের জন্য তোমরা চাইলে কুচনো পেঁয়াজ এবং গ্রেট করে রাখা রসুনও দিতে পারো। এবারে দুটো শুকনো লঙ্কা মাঝ বরাবর কেটে দিয়ে দিলাম। ব্যাস, ফোড়নটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ফোড়নের একটা সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এবারে আমি চৌকো সাইজ করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে এক থেকে দু সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। বেশি পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করব না, তাহলে কিন্তু ভেন্ডির ভাজার যে রঙটা তাহলে কিন্তু সবুজ থাকবে না, কালো হয়ে যাবে। এবারে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। যেহেতু ভেন্ডি সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাই কিন্তু প্রথমে আলুটাকেই একটুখানি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আলুটা কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা ভেন্ডিগুলো এখানে অ্যাড করে দেব। বন্ধুরা, এই ভেন্ডি ভাজির রঙটা পুরো সবুজ রেখে কিভাবে মুখরোচক করে তুলবেন এই রেসিপিটা কিন্তু আপনারা দেখলে বাড়িতে পারফেক্টভাবে বানাতে পারবেন এবং এই ভেন্ডি ভাজিটা খেতে কিন্তু দারুণ মুখরোচক হয়। তোমরা যদি নিরামিষে না বানাতে চাও তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা এখানে ব্যবহার করতে পারো। দেখুন ভেন্ডিটা দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু ভেন্ডিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। ভেন্ডিটা কিন্তু খুবই নরম ছিল এবং ভেন্ডি সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি টাইম লাগে না। ভেন্ডিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে এবং ভেন্ডির কালারটাও কিন্তু দারুণ রয়েছে। এখন কিন্তু আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য, আর দিয়ে দেবো এখানে দু চামচ পরিমাণে পোস্ত। ভেন্ডি এবং আলুর পরিমাণ অনুযায়ী তোমরা পোস্তটা ব্যবহার করবেন। এবারে পোস্তটা দেওয়ার পরে আরও দু মিনিটের মতন একটু ভেজে নেব, যাতে পোস্তর একটা দারুণ ভাজা ভাজা সুগন্ধ বেরোয়।
বন্ধুরা, এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম কিন্তু পারফেক্টভাবে হয়েছে এই ভেন্ডি আলুর ভাজিটা। একবার খেলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। একবার খেলে কিন্তু বারবার বানাবেন। আজকের রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো টাটা, আবারও নিয়ে আসছি পরবর্তী রেসিপি। ধন্যবাদ।